বাবু ইন্দ্রানুজের বাবাকে ফোন করে দুঃখ প্রকাশ করেছেন, আমি যতদূর শুনেছি, কাগজের মাধ্যমে পড়েছি। তাতে পাশ থেকে কেউ একজন যদি চিল্লিয়ে একটা বিধানসভার টিকিট নেওয়ার জন্য বেশি চিল্লায়, তার জন্য ভাই আমি রিপ্লাই দিতে পারবো না, আমার অত এক্সট্রা সময় নেই। কেন সিবিআই লিখছে না যে অভিষেক ব্যানার্জি বা সাহেব যাকে বলা হচ্ছে তিনি মুখ্যমন্ত্রীর ভাইপো, শুধু এইটুকু লিখে দিক না, কেন লিখছে না? আমরা তো এটাই প্রশ্ন করছি। রাজ্যের 10 কোটি মানুষ জানে, বিশ্বাস করে, মানে অভিষেক ব্যানার্জি মানে মমতা ব্যানার্জির ভাইপো, মুখ্যমন্ত্রীর ভাইপো। এই কথাটুকু চার্জশিটে লিখতে কেন আটকাচ্ছে? নেতা অরুণ, কালীঘাটের হাজরা, বিজেপি নেতা অরুণ হাজরা কালীঘাটের কাকুকে কালীঘাটে চাকরি চুরির টাকা পৌঁছে দিয়েছে। আর কি বাকি রয়েছে আমরা এটাই জানতে চাইছি। সিবিআই চাইবে না এই কেসের নিষ্পত্তি করতে, শেষ করতে, আসল অপরাধীদেরকে ধরতে, কারণ অপরাধীদের একটা অংশ এখন দেখা যাচ্ছে বিজেপির নেতা। মমতা ব্যানার্জির ভাইপো সুন্দর করে সেটিং করে বসে আছে দিল্লির বিজেপির সাথে। শুভেন্দুবাবু এখানে যত খুশি চেল্লাক, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। কিছু আর কি করবে আমরা তো এটাই জানতে চাইছি। লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে প্রথম আমরা তথ্য সামনে এনেছিলাম কমরেড গৌতম দেব, 2014-15 সাল, আজকে 10 বছর হয়ে গেল। আপনি আমাকে বলুন কি করেছে আর কি করবে, আমরা এটাই জানতে চাইছি। তো
এতদিন তো চার্জশিটে নাম দেয়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবার চার্জশিটে নাম দিয়েছে সায়নদা।
নো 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 বলেছে কনভারসেশনে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম উঠে এসেছে। আমরা এটাই জানতে চাইছি কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়? আমরা একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিনি, তিনি মুখ্যমন্ত্রীর ভাইপো। এটা কি সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়? যদি সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে থাকে তাহলে সিবিআই কেন সৎসাহস করে লিখছে না? কি বোঝাপড়ার জন্য? আমরা এটাই জানতে চাইছি, কোন বোঝাপড়ার জন্য? এই সিবিআই, এই মোদিজি সিবিআই, এই কেন্দ্রীয় সরকারের সিবিআই তো বলেছিল চোরেদেরকে জেল খাটাবো। তাহলে আজকে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম আসলো, কিন্তু কে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটার পরিষ্কার হচ্ছে না কেন? শুভেন্দুবাবুকে উত্তর দিতে হবে, বিজেপির নেতাদেরকে উত্তর দিতে হবে।
আর একটা জিনিস আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি, আপনি দেখেছেন ট্রেনে একজন নিগ্রহের এর ভিডিও কার্যত, ও সেটা নিয়েও এই মুহূর্তে প্রতিবাদের ঝড় বয়ে যাচ্ছে। এই যে আইন কিভাবে হাতে তুলে নিতে পারে, এই যেখানে সেখানে আইন হাতে তুলে নেওয়া আর একটা প্রবণতা দেখা যাচ্ছে মানুষের মধ্যে।
দেখুন, একটা জিনিস পরিষ্কার, আমাদের রাজ্যে যেটা ছিল না আগে, আমাদের রাজ্যে যে ধারণা, যে ধারার প্রচলন ছিল না, আইনের শাসনের ওপর ভরসা ছিল, আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূলের আমলে যেন খাপ পঞ্চায়েত মার্কা একটা মনোভাব মানুষের মধ্যে দেখা যাচ্ছে, যেটা সরকার পক্ষ চালিয়ে দিয়েছে এবং চালিয়ে দিয়েছে বলেই আজকে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা এসছে। দুঃখের হলেও সত্যি, স্বাভাবিকভাবে, এবং মানুষের এটা মনে হয়েছে তাই জন্য করছে, দুঃখের হলেও সত্যি। আলোচনা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে, আলোচনা হচ্ছে ইলেকশন হবে কি হবে না, আলোচনা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষামন্ত্রীর কন্ডাক্ট নিয়ে। তাহলে এই প্রশ্নের উত্তর তো আজকে দিতে হবে যে কেন, কিসের জন্য, কোন কারণে আজকে ওয়েবকুপা চুপ বা তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন চুপ। আমি যতদূর যা জানি দেবাংশু তো সম্ভবত ওদের IT সেলের ইনচার্জ। IT সেলের ইনচার্জ কি ইউনিভার্সিটি নিয়ে গল্প দিতে হচ্ছে কেন? ছাত্র সংগঠনটা কোথায় গেল? কিছুদিন আগে একটা খুব চেল্লামিল্লি করলো অভিষেক দা কি নাড়োসে, হাম কি নাড়োসে, ইনকি নাড়োসে, সে আবার শুনলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একসময় দায়িত্ব পেয়েছিল, সেই বা কোথায় চলে গেল? আচ্ছা, আমি খুঁজছি না, ভাই আমি কেন খুঁজতে যাব? আমি বলছি এদেরকে তো দায়িত্ব দেওয়া হয়েছিল, তো এসব সাইড কাটিয়ে দিয়ে, তৃণাঙ্কুরকে সাইড কাটিয়ে দিয়ে এখন IT সেলের ইনচার্জ বিশ্ববিদ্যালয় নিয়ে কমেন্ট করবে, আর তার কমেন্টের উত্তর আমাকে দিতে হবে। I am sorry to say. সময়
ওয়ান্টেড পোস্টার এসএফআই এর পক্ষ থেকে ব্রাত্য বসুর নামে ওয়ান্টেড পোস্টার ছেয়ে গেছে।
স্বাভাবিক, এসএফআই ধক আছে বলে দিয়েছে। শুভেন্দুবাবুর সাথে দেখা হবে তোমার এর মাঝে? যদি হয় আমার নাম করে বলবে আমি জিজ্ঞাসা করেছি। ওসব তমলুকে ছোড়া টোড়া বলে পাশ কাটাতে বারণ করবে, বলবে আমি জিজ্ঞাসা করেছি। ব্রাত্য বসুর গাড়ির চাকা, শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা ছাত্রের ওপর দিয়ে চলে গেছে। আমরা বলেছি ব্রাত্য বসুকে গ্রেপ্তার করতে হবে, ব্রাত্য বসুকে পদত্যাগ করতে হবে। শুভেন্দু অধিকারী একজন বিরোধী দলনেতা হিসেবে এর সাথে সহমত পোষণ করছেন হ্যাঁ কি না, এর কোনো মাঝামাঝি নেই। আবার বলছি, তোমাকে বলতে সুবিধা হবে, তুমি খালি জিজ্ঞাসা করো শুভেন্দুবাবুকে যে আমি প্রশ্ন করেছি, ব্রাত্যবাবুর গাড়ির চাকা, শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা ক্যাম্পাসের মধ্যে, বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্রের উপর দিয়ে চলে গেছে, ব্রাত্য বসুকে পদত্যাগ করতে হবে এই কারণে, ব্রাত্য বসুকে গ্রেপ্তার করতে হবে। উনি কি এই দাবির সাথে সহমত? যদি সহমত হয়ে থাকেন তাহলে এতদিন চুপ আছেন কেন? আর যদি সহমত না হয়ে থাকেন তাহলে বিজেপির ঝান্ডা নিয়ে তৃণমূল করছেন কেন? সরাসরি তৃণমূল করুন।